বয়সের কারণে চুলদাড়ি ফেঁকে গেলে কালো খেজাব ব্যবহার করা নাজায়েজ। হাদিসে এ ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। সহিহ মুসলিম হাদিস নং 2102। আরও দেখুন সুনানে আবি দাউদ হাদিস নং 4212। আর হাদিসে যে কালো খেজাব ব্যবহার করতে নিষেধ করা হয়েছে তার মূল কারণ এতে অন্যদের সামনে বয়স গোপন করা হয়, যাতে ধোকার বিষয়টি থাকে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, নিষিদ্ধ কালো খেজাব হচ্ছে যে খেজাব দ্বারায় ধোকা দেওয়া উদ্দেশ্য থাকে। যেমন বৃদ্ধা মহিলা চুলে কালো খেজাব ব্যবহার করে স্বামীকে ধোকা দিল, এমনইভাবে বৃদ্ধা লোক কালো খেজাব ব্যবহার করে স্ত্রীকে ধোকা দিল, কারণ এটি সুস্পষ্ট প্রতারণা। দেখতে পারেন জাদুল মাআদ 4 নং খণ্ড 368 নং পৃষ্ঠা। তবে কারো যদি অসুস্থতা কিংবা অন্য কোনো কারণে বয়সের আগে চুল ফেঁকে যায়, তাহলে তার জন্য কোনো কোনো ফাকিহের মতে কালো খেজাব ব্যবহার করার অবকাশ রয়েছে, বৈধতা রয়েছে। প্রসিদ্ধ তাবেঈ জুহরি রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন আমাদের চেহারা সতেজ ছিল তখন আমরা কালো খেজাব ব্যবহার করতাম, কিন্তু যখন চেহারায় ভাঁজ পড়ে গেল এবং দাঁত নড়বড়ে হয়ে গেল তখন কালো খেজাব ব্যবহার করা ছেড়ে দিয়েছি। দেখতে পারেন ফাতহুল বারি 10 নং খণ্ড 367 নং পৃষ্ঠা। অবশ্যই যুবক অবস্থায় দাড়ি চুল ফেঁকে গেলে কালো খেজাব ব্যবহারের অনুমতি থাকলেও হাদিসে যেহেতু সরাসরি কালো খেজাব ব্যবহার করতে নিষেধাজ্ঞা এসেছে, তাই একেবারে কালো খেজাব ব্যবহার না করে তাতে সামান্য হলেও অন্য রং মিশ্রিত করে নেওয়া উচিত। আর কোনো ইমাম যদি কালো খেজাব ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো ওজর আছে কিনা, তার বয়স কত, এসব বিষয় জানার পরেই তার পিছনে ইক্তেদার মাসআলা বলা যাবে। কিন্তু ঘটনা যাই হোক, ইমামগণ যেহেতু সমাজের অনুসরণীয় ব্যক্তিত্ব, তাই তাদের উচিত এমন বিষয় থেকে বিরত থাকা, ফরহেজ করা। দেখতে পারেন উমদাতুল কারি 21 নং খণ্ড 51 নং পৃষ্ঠা, ফাইজুল কাদির 1 নং খণ্ড 336 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 8 নং খণ্ড 88 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া 5 নং খণ্ড 359 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া 18 নং খণ্ড 214 নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার 6 নং খণ্ড 422 নং পৃষ্ঠা, জাওয়াহিরুল ফিকহ 7 নং খণ্ড 170 নং পৃষ্ঠা।